ক্লাস সিক্সের রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা 2025 সালের বিজ্ঞান, set number 20, third unit test. স্ক্রুয়ের গায়ে যে ধাতব প্যাঁচ থাকে তা একটি জটিল যন্ত্র হলো কম্পিউটার। কাঁকড়া কোন পর্বের অন্তর্ভুক্ত প্রাণী? আর্থ। ঘড়ির কাঁটাগুলো এক সরলরেখায় আসে 6টার সময়। একটি ব্যক্তবীজী উদ্ভিদ পাইন। স্পাইরোগারা হলো একটি শৈবাল। মৌমাছির নাচের ভাষা কার্ল ফন ফ্রিস। বোলতাদের সমাজ ব্যবস্থা নিয়ে গবেষণা করেছেন এম.কে চন্দ্রশেখর। প্রদত্ত কোনটি বিষহীন সাপ? জলঢোড়া। একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ হলো কাগজের বক্স, বাদবাকি মাটির সাথে একটাও মেশে না। কোনটি বর্জ্য পদার্থের বৈশিষ্ট্য নয়? দূষণ ঘটায় না। দোকান থেকে প্লাস্টিক ব্যাগ নিতে অস্বীকার করা, এখান থেকে রিফিউজ, ডি নম্বর অপশন। অ্যামোনিয়া একটি অণুতে কোন মৌলের কয়টি পরমাণু থাকে? অ্যামোনিয়ার সংকেত NH3, নাইট্রোজেনের একটি, হাইড্রোজেনের তিনটি। প্রদত্ত কোন মৌলের যোজ্যতা 3? নাইট্রোজেন। Hg কোন মৌলের চিহ্ন? পারদ। ডিজিটাল স্টপ ওয়াচের ন্যূনতম যে সময় মাপা যায় 0.01 সেকেন্ড। আলোর তীব্রতা ক্যান্ডেলা 1 ঘন ডেসিমিটার সমান 1000 ঘন সেন্টিমিটার। তারাবাতি জ্বালানো রাসায়নিক শক্তির তাপ শক্তি, রাসায়নিক তাপ আলোক শক্তি। পরস্পরের সঙ্গে সম্পর্ক আছে এমন খাদ্য সংকল মিলে তৈরি হয় খাদ্য জাল। একটি নবীকরণযোগ্য শক্তির উৎস জৈব গ্যাস। ভূমি ও নততলের মধ্যেকার কোণের সঙ্গে নততলের সুবিধা সম্পর্কে ভূমি ও নততলের মধ্যেকার কোণের মান যত ছোট হবে তত যান্ত্রিক সুবিধা তত বেশি হবে। সিনথেটিক এনামেল কী কাজে ব্যবহৃত হয়? যন্ত্র পরিষ্কারের কাজে, তাই তো? পরিচর্যা। ভাইরাসের কোন জীবরাজ্যে ঠাঁই দেওয়া হয়নি? কোনো জীবরাজ্যে কেন জীবরাজ্যে ঠাঁই দেওয়া হয়নি? জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়। ব্রায়োফাইটা কাকে বলা হয় বলো? মসের উদাহরণ বললে হবে না, মসদের একসঙ্গে ব্রায়োফাইটা বলে। যাদের ফুল ফল হয় না, কাণ্ড ভালোভাবে বোঝা যায় না, যারা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না, পারে না? পারে, তাদের বলা হয় ব্রায়োফাইটা। কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায়? এডিস। স্ত্রী অ্যানোফিলিস না। হামব্যাক তিমি কীভাবে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে? সুরেলা গান। একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের নাম? প্লাস্টিকের বাক্স বা প্লাস্টিকের বোতল হতে পারে। স্বাস্থ্যকেন্দ্র থেকে পাওয়া একটি বর্জ্য পদার্থের উদাহরণ হলো ব্যান্ডেজ, ইঞ্জেকশনের সিরিঞ্জ হতে পারে। তাপের সুপরিবাহী অধাতুর নাম গ্রাফাইট। নুন জল থেকে নুন ও জলকে কেলাসন। কোন যন্ত্রের সাহায্যে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ? Arc auxanometer. 7900 CC সমান কত? 7390 সিসি মানে হচ্ছে 7.390 লিটার বা ঘন ডেসিমিটার, ঠিক আছে?
390, 30 না, 390 হবে। আর ট্রফিক লেভেল কাকে বলা হয়? খাদ্য শৃঙ্খলের খাদ্য পিরামিডের, তাই তো? খাদ্য পিরামিডের এক একটি স্তরকে বলা হয় ট্রফিক লেভেল। দুটি চুম্বক পদার্থ নিকেল ও কোবাল্ট লোহা।
কোবাল্ট লোহা।
হ্যাঁ, নিকেল, কোবাল্ট, লোহা।